শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি প্রথম বর্ষে কিন্তু আবেদনের সময়সূচি সব বেশ কিছু নির্দেশনা জানিয়ে দিয়েছে, পুরো বিষয়টি তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তারা বলেছে যে তোমাদের কিন্তু 16 সেপ্টেম্বর, শিক্ষার্থীরা 16 সেপ্টেম্বর বিকেল 4টা থেকে 15 অক্টোবর রাত 12টা পর্যন্ত তোমরা কিন্তু আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা কিভাবে আবেদন করতে হয় এটা কিন্তু আমরা তোমাদের পরবর্তী ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদেরকে আগেই বলেছিলাম এবার কিন্তু আবেদনের ফি বাড়ানো হচ্ছে। দেখো, আবেদনের ফি কিন্তু 400 টাকা নির্ধারণ করেছে, গতবার কিন্তু 300 টাকা ছিল, কিন্তু এবছর কিন্তু 400 টাকা আবেদনের ফি করে দিয়েছে, তারা বলে দিয়েছে। এবং তোমাদের কিন্তু এইটা অর্থাৎ তোমাদের ক্লাস শুরু হবে 13ই নভেম্বর থেকে, এটাও তারা জানিয়ে দিয়েছে। শিক্ষার্থীরা, তোমাদেরকে আমরা আগেও জানিয়ে দিয়েছি, এখনও জেনে নাও, তোমাদের এসএসসি যারা 2020, 21 ও 22 সালে দিয়েছে এবং এইচএসসি যারা 22, 23 ও 24 সালে দিয়েছিলে, তারা সবাই এই আবেদনটি করতে পারবে, অর্থাৎ পাশ করলে আবেদন করতে পারবে। এছাড়া কোনো শর্ত তারা দেয়নি। তোমাদের 16 সেপ্টেম্বর থেকে 15ই অক্টোবর রাত 12টা পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের কিছু গাইডলাইন তারা দিয়ে, শিক্ষার্থীরা তোমাদের ভর্তি নির্দেশনা দেখা জানিয়ে দিয়েছে, তারা তোমাদের কিন্তু বলে দিয়েছে তোমাদের কিন্তু অনলাইনে তোমাদের আবেদন করতে হবে। এই যে অনলাইনে যে ওয়েবসাইটটা আছে, ওয়েবসাইটে আবেদন করতে হবে। কিভাবে আবেদন করতে হবে এটা তোমাদেরকে আমরা দেখিয়ে দেবো পরবর্তী ভিডিওর মাধ্যমে। শিক্ষার্থীরা, তোমাদেরকে বলে দিয়েছে, দেখো তোমাদেরকে বলেই দিলাম এসএসসি 20, 21 ও 22 শুধুমাত্র যারা পাস করেছিল তারা সকল শিক্ষার্থীরা আবেদন করতে পারবে। সুতরাং আবেদন নেবার কোনো ন্যূনতম যোগ্যতা 2 পয়েন্ট এগুলো রাখেনি, শুধুমাত্র তোমরা পাস করেছিলে তারা সবাই আবেদন করতে পারবে। আর দেখো বিএ অর্থাৎ বিএ যেটা রয়েছে বিএতে, অর্থাৎ বিএ পাস কোর্সে যেখানে তোমরা বাংলা, ইংরেজি এগুলো পাবে। তো এগুলো তোমাদের মানবিক শাখা থেকে 60% শিক্ষার্থীরা আবেদন করতে পারে বিএতে। তারপরে ব্যবসা বিজ্ঞান বিভাগ থেকে 20% শিক্ষার্থী এবং ব্যবসা শিক্ষা থেকে কিন্তু 20% শিক্ষার্থী কিন্তু তারা নেবে। তারপর তোমরা বিএসএস যে কোর্সটা রয়েছে বিএসএস এ, এটাও মানবিকের, এখানে কিন্তু মানবিক শাখা থেকে 60% শিক্ষার্থী নেবে, বিজ্ঞান বিভাগ থেকে 20% এবং ব্যবসা শিক্ষা থেকে কিন্তু 20% নেবে। তা বিএসসি রয়েছে, বিএসসি রয়েছে সায়েন্সের, বিএসসি থেকে সায়েন্সের স্টুডেন্টদেরই সবাই নেবে, 100% সায়েন্সের স্টুডেন্ট নেবে। কী কী সাবজেক্ট পড়ানো হবে এটা তারা উল্লেখ করে দিয়েছে। তাহলে দেখো বিবিএস রয়েছে যারা কমার্সের, এখানে কিন্তু ব্যবসা শিক্ষা থেকে 70% নেবে, বিজ্ঞান বিভাগ থেকে 20% এবং মানবিক থেকে কিন্তু 10% নেবে। আর একটা স্পোর্টস রয়েছে, তারা বলে দিয়েছে স্পোর্টস রয়েছে, একটা মিউজিক রয়েছে, এখানে মোটামুটি সবাই আবেদন করতে পারবে, তারা জানিয়ে দিয়েছে। কিভাবে আবেদনের নির্দেশনা এটা বলে দিয়েছে, কিভাবে আবেদন করতে হয় আমরা তোমাদের হাতে কলমে দেখিয়ে নেবো, এটা নিয়ে কোনো টেনশন করার কিছু নেই। তোমাদের বলে দিয়েছে দেখো এসএসসি আর এইচএসসি রেজাল্টের উপর ভিত্তি করে তোমাদের 40%, এসএসসি রেজাল্টের উপর 40% ডিপেন্ড করবে এবং এইচএসসি তোমার জিপিএ কে 60% করে তোমাদের কিন্তু মেধা তালিকা করা হবে। এসব নিয়ে যাবতীয় আপডেট থাকবে আমার চ্যানেলে, অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তী আপডেটগুলো তুমি দ্রুত পেয়ে দাও। আর এই তোমাদের নির্দেশিকাটা আমরা কিন্তু তোমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ডাউনলোড করে নিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাই।